নমস্কার বন্ধুরা, প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা দেওয়ার ব্যাপারে উঠে এলো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। আপনি যদি কৃষক হয়ে থাকেন, আপনি যদি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কেননা খুব শীঘ্রই প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করতে চলেছেন। আঠারোতম কিস্তির টাকা পাওয়ার আগে প্রতিটি কৃষকের করণীয় কি, সবকিছুর বিস্তারিত ইনফরমেশন আপনি আমার এই ভিডিওটিতে জানতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটি অতি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধু ও কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অল করে রাখুন। যিনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। কৃষকদের সমর্থনে ভারতের কেন্দ্রীয় সরকার চালু করেছে প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা। এই যোজনার আওতায় দেশের ক্ষুদ্র প্রান্তিক কৃষকরা বছরে মোট ছ হাজার টাকা আর্থিক সহায়তা পান, যা দু হাজার টাকা তিনটি কিস্তিতে প্রদান করা হয়। pm-kisan আঠারোতম কিস্তির টাকা প্রদানের তারিখ দু হাজার চব্বিশ। pm-kisan যোজনার আঠারোতম কিস্তি দু হাজার চব্বিশ সালে কবে প্রদান করা হবে সেই প্রশ্ন বর্তমানে বহু কৃষকের মধ্যে ঘুরপাক খাচ্ছে। সাধারণত pm-kisan যোজনার প্রতি চার মাস অন্তর অন্তর এই অর্থ প্রদান করা হয়। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের শেষ কিস্তির টাকা অর্থাৎ সতেরোতম কিস্তির টাকা আগামী আঠারোই জুন দু হাজার চব্বিশ তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডিবিটির মাধ্যমে সকল উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করেছেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের প্রথম কিস্তির টাকা প্রদান করা হয় এপ্রিল থেকে জুলাই মাসের মধ্যে এবং দ্বিতীয় কিস্তির টাকা প্রদান করা হয় আগস্ট থেকে নভেম্বর মাসের মধ্যে এবং তৃতীয় কিস্তির টাকা প্রদান করা হয় ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। pm-kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা উপভোক্তারা আগস্ট নভেম্বর এই মাসের মধ্যেই পেতে চলেছেন। বিভিন্ন সরকারি তথ্য সূত্রে খবর, দু হাজার চব্বিশ সালের জন্য আঠারোতম কিস্তির সম্ভাব্য তারিখ হতে পারে অক্টোবর মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহ। তবে নির্দিষ্ট তারিখ জানতে কৃষকদের নিজেদের মোবাইলে প্রাপ্ত এস এম এস বা pm-kisan অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপডেট থাকতে হবে। pm-kisan যোজনার পরবর্তী কিস্তি আপনি কবে পাবেন তা নির্ভর করে আপনার আবেদন ও তথ্য যাচাইয়ের উপর। আপনি যদি pm-kisan যোজনায় সঠিক তথ্য জমা দিয়ে থাকেন এবং কোনো প্রকার ভুল বা ত্রুটি না থাকে, তবে আপনার প্রাপ্য কিস্তি সময় মতো আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। pm-kisan যোজনা সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য কোনো সমস্যা হলে আপনি নিকটস্থ কৃষি দপ্তরে যোগাযোগ করতে পারেন বা PM Kisan helpline number one five five two six one অথবা one eight double zero double one double five two সিক্সে ফোন করতে পারেন। এছাড়া যোজনা সম্পর্কিত সর্বশেষ তথ্য পেতে নিয়মিত পিএম কিষানের official website P M Kisan dot gov dot in check করুন। PM Kisan live update. PM কিষানের live update ও কিস্তির সময়সূচি সম্পর্কে সচেতন থাকতে আপনাকে পিএম কিষানের মোবাইল অ্যাপ ডাউনলোড করার পরামর্শ দেওয়া হয়। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটও আপনি লাইভ আপডেট পেতে পারেন। অবশেষে যেসব কৃষকরা এখনও পিএম কিষাণ যোজনায় আবেদন করেননি তাদেরকে অনুরোধ করা হচ্ছে দ্রুত আবেদন প্রক্রিয়া সম্পন্ন করার জন্য, যাতে তারা সরকার প্রদত্ত এই গুরুত্বপূর্ণ অর্থ সহায়তা সুবিধা পেতে পারেন। এই যোজনা কৃষকদের জীবিকা উন্নত করতে এবং তাদের অর্থনৈতিক দিক থেকে সমৃদ্ধ করতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তাই সময় মতো কিস্তি গ্রহণের জন্য সমস্ত নিয়মাবলী মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আঠারোতম কিস্তির জন্য অপেক্ষায় থাকা কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন সুবিধার কথা উল্লেখ করা হয়েছে। কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে সরাসরি এই টাকা লাভ পাবে। এর জন্য কৃষককে আবেদন করতে হবে না, বরং সরকারের ডাটাবেসে নিবন্ধিত কৃষকদের কাছে অটোমেটিক্যালি এই টাকা পৌঁছে যাবে। তবে যে সমস্ত কৃষকদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের দ্রুততর কেওয়াইসি আপডেট করার পরামর্শ দেওয়া হয়েছে। এর জন্য সিএসসি অর্থাৎ কমন সার্ভিস সেন্টার বা অনলাইনের মাধ্যমে সহজেই কেওয়াইসি আপডেট করা সম্ভব। কেওয়াইসি আপডেট না করলে তারা পরবর্তী কিস্তির টাকা পাবেন না। কৃষকদের জন্য সরকারি পরামর্শ। পিএম কিষাণ যোজনায় অধীনে থাকা কৃষকদের জন্য কিছু পরামর্শ দেওয়া হচ্ছে। আপনার তথ্য হালনাগাদ রাখুন। সময় মতো আপনার জমির এবং ব্যক্তিগত তথ্য হালনাগাদ করতে ভুলবেন না। এই তথ্য সঠিক না থাকলে আপনি কিস্তি পেতে বিলম্ব হতে পারে। ব্যাংক অ্যাকাউন্ট সংযোগ। আপনার ব্যাংক অ্যাকাউন্টটি অবশ্যই আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করুন। এটি টাকা পাওয়ার প্রক্রিয়াকে সহজ করে তুলবে। স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ। যদি কোনো সমস্যা হয় অবিলম্বে আপনার স্থানীয় কৃষি দপ্তরের সাথে যোগাযোগ করুন, তারা আপনাকে সঠিক সমাধান দিতে পারবে। সরকার কৃষকদের প্রতি কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছে যাতে তারা পিএম কিষাণ যোজনায় সুবিধা সঠিকভাবে উপভোগ করতে পারেন। সতর্কতা অবলম্বন করুন। প্রতারণা থেকে সতর্ক থাকুন। কোনো ব্যক্তি যদি আপনাকে এই যোজনার জন্য অর্থ প্রদান বা অন্য কোনো সুবিধা দেওয়ার প্রতিশ্রুতি দেয় তবে তা মেনে চলবেন না। যোজনা সম্পর্কে সমস্ত তথ্য পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে পাওয়া যায়। নিজের তথ্য নিজেই পূরণ করুন। আপনার আবেদন ফর্ম বা অন্যান্য নথি নিজের হাতে পূরণ করুন এবং জমা দিন। অন্য কারোর সাহায্যে এই কাজ করলে তাতে ভুল তথ্য দেওয়ার সম্ভাবনা থাকে, যা আপনার কিস্তি পাওয়ার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে। সঠিক ডকুমেন্ট জমা দিন। আপনার জমির দলিল, আধার কার্ড এবং ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত নথি সঠিকভাবে যাচাই করে জমা দিন। ভুল বা অসম্পূর্ণ তথ্য দিলে আপনার আবেদনটি বাতিল হতে পারে। আঠারোতম কিস্তির জন্য অপেক্ষায় থাকা কৃষকদের জন্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন সুবিধার কথা উল্লেখ করা হয়েছে। কৃষকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট মাধ্যমে সরাসরি এই টাকা লাভ পাবে। এর জন্য কৃষককে আবেদন করতে হবে না, বরং সরকারের ডাটাবেসে নিবন্ধিত কৃষকদের কাছে অটোমেটিক্যালি এই টাকা পৌঁছে যাবে। তবে যে সমস্ত কৃষকদের কেওয়াইসি আপডেট করা নেই তাদের দ্রুত কেওয়াইসি আপডেট করার পরামর্শ দেওয়া হয়েছে। এর জন্য সিএসসি সেন্টার অর্থাৎ কমন সার্ভিস সেন্টার কিংবা অনলাইনে সহজে আধার ওটিপির মারফত কৃষকরা ই কেওয়াইসি করে নিতে পারবেন। কেওয়াইসি আপডেট না করলে তারা পরবর্তী কিস্তির টাকা পাবেন না। পিএম কিষাণ স্কিম দেশের কৃষকদের জন্য একটি বিপ্লবী উদ্যোগ।
এর মাধ্যমে আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠেছে এবং তাদের জীবন নতুন সম্ভাবনা উন্মোচন হয়েছে। আঠারোতম কিস্তির তারিখ ঘোষণার পর এখন কৃষকদের কেওয়াইসি আপডেট এবং অন্যান্য প্রয়োজনীয় কাজ সম্পন্ন করার সময়। সরকারের পক্ষ থেকে যেসব ধরনের সাহায্য দেওয়া হচ্ছে, তাই কৃষকরা যেন এই সুযোগের সদ্ব্যবহার করেন। সরকারের এই উদ্যোগের সাথে যুক্ত থেকে দেশের কৃষকরা তাদের জীবনকে আরো সমৃদ্ধ করে তুলতে পারবে। এই স্কিমটি দেশের কৃষিখাতের উন্নতিতে বড় ভূমিকা রাখবে, যা জাতীয় অর্থনীতির উন্নয়নের সহায়ক হবে। বন্ধুরা, এই ছিল আজকের pm-kisan প্রকল্প সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, pm-kisan প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা সরকারের পক্ষ থেকে খুব শীঘ্রই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করা হবে। ইতিমধ্যে সরকারিভাবে অফিসিয়াল প্রক্রিয়া শুরু করা হয়েছে। আপনি যদি pm-kisan প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন তাহলে আপনাকে অতি অবশ্যই pm-kisan প্রকল্পের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে আপনার প্রোফাইলটি চেক করে দেখে নিতে হবে। প্রোফাইলের মধ্যে e K Y C status, bank Aadhaar seeding status এবং ল্যান্ড সিডিং স্ট্যাটাসে ইয়েস রয়েছে কিনা। যদি ইয়েস থাকে তাহলে আপনি সময় অনুসারে আপনি প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের আঠারোতম কিস্তির টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং অপরের সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প সংক্রান্ত আপনার যদি কিছু মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।